গুড মর্নিং বন্ধুরা, আজ উনত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার পরিবর্তন করা হলো বিটিসি নির্বাচনের সরকার শপথ গ্রহণের তারিখ। এবার তিন অক্টোবরের পরিবর্তে আগামী পাঁচ অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ, এই মন্তব্য করেছে হাগ্রামা মহিলারি। তিন অক্টোবরের পরিবর্তে আগামী পাঁচ অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ। উল্লেখ্য, নির্বাচনের ফলাফল ঘোষণার পর আগামী তিন অক্টোবর শপথ গ্রহণের অনুষ্ঠান রাখে হাগ্রামা মহিলারি, কিন্তু কোনো কারণবশত এবার সেই তিন অক্টোবরের তারিখ পরিবর্তন করে আগামী পাঁচ অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ, এই ঘোষণা করেছে হাগ্রামা মহিলারি। উৎসবের মরশুমে আধার আপডেটের খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। ঠিকানা অথবা ফোন নম্বর বদলের মতো তথ্য আপডেটের ক্ষেত্রে এক ধাক্কায় খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। আগামী এক অক্টোবর থেকে কার্যকর হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে বর্তমানে একশো টাকা করে নেওয়া হয় তার খরচ একশো পঁচিশ টাকা করা হচ্ছে। যে আপডেশনের খরচ বর্তমানে পঞ্চাশ টাকা, সেগুলি বাড়িয়ে পঁচাত্তর টাকা করা হচ্ছে। ভারতীয়দের গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ব্যাংক, সরকারি প্রকল্প, ভ্রমণ এবং ডিজিটাল ভেরিফিকেশন সহ একাধিক ক্ষেত্রে অপরিহার্য। তাই জন্ম তারিখ এবং অন্যান্য তথ্য সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে জন্ম তারিখ সংশোধনের প্রক্রিয়া অনেকটাই সহজ করে এনেছে ইউআইডিএআই। তবে এটি অনলাইনে করা যাবে না, সরাসরি আধার কেন্দ্রে গিয়েই করতে হবে। শ্রীভূমি শহরে জাতীয় সড়ক সংস্কারে ব্যাপক অনিয়ম হচ্ছে, এই অভিযোগ উত্থাপন করে সরব হয়েছে করিমগঞ্জ কংগ্রেস। বিভাগীয় আধিকারিকরা এতে জড়িয়ে রয়েছেন বলে অভিযোগ করে দুর্গাপূজার পর এ নিয়ে আবার আন্দোলনে নামার হুমকি দিয়েছে জেলা কংগ্রেস সভাপতি তাপসকান্তি পুরকায়স্থ। সরকারি অর্থ নিয়ে অনিয়ম মোটেই বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন তিনি। উল্লেখ্য, শহরের জাতীয় সড়কের অবস্থা একেবারে বেহাল দীর্ঘ মাস ধরে। এর ফলে জনগণের ভোগান্তি চরমে আকার ধারণ করেছে। শহরের একাধিক জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। ওই জায়গাগুলিতে প্রায় সময় দুর্ঘটনা লেগে থাকে। ই রিক্সা পাল্টি খাওয়ার মতো ঘটনাও ঘটেছে। গর্তে পড়ে অনেকে আহত হয়েছেন। এ নিয়ে সম্প্রতি বিপিন পাল রোডের এনএইচআইডিসিএল কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন জেলা কংগ্রেস নেতারা। এদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সড়ক সংস্কারের জন্য জেলায়ুক্তের সঙ্গে বৈঠক করে শীঘ্রই শহরের সড়কগুলি সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলার নির্দেশ দেন সম্প্রতি। তবে কয়েকদিন আগে বেহাল সড়কে থাকা বড় বড় গর্তগুলি ভরাট করা হয়। গভীর রাতে এর তদারকি করতে দেখা গেছে জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যকে।
এদিকে যে কাজগুলি হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের এবং এতে ব্যাপক অনিয়ম হচ্ছে বলে অভিযোগ তুলেছে করিমগঞ্জ কংগ্রেস। মহাষষ্ঠীতে উদারবন্দে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। সন্ধ্যা হতেই ভিড় জমে উঠে দর্শনার্থীদের। রাত যত গড়িয়েছে দর্শনার্থীদের ভিড় তত বেড়েছে। বিশেষ করে উদারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপে চোখে পড়ার মতো ভিড় পরিলক্ষিত হয়। ভিড়ের জন্য কালীবাড়ি রোড এবং ভিআইপি রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যানজট সামাল দিতে একসময় হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। সঙ্গে সঙ্গে প্রশাসনের তৎপরতায় উদারবন্দ কালীবাড়ি রোডে পয়েন্ট নো এন্ট্রি বোর্ড বসানো হয়। এতে দর্শনার্থীদের ভোগান্তির শিকার হতে হয়নি। এই পূজা মণ্ডপে তিনটি প্রবেশপথ থাকলেও দর্শনার্থীদের দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে রয়েছে। উৎসবের মরশুম শেষ হলেই গণতন্ত্রের উৎসবে মাতবে বিহার। আর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিহারবাসীকে সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে প্রধানমন্ত্রী জানান, ঐতিহ্যবাহী ছট উৎসবকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে ভারত সরকার। বুটমুখী রাজ্যে ছট পূজার আগে এমন ঘোষণা বিহারবাসীর উৎসবকে আরও আনন্দময় করবে বলে আশা। সূর্য দেবতার সম্মানে ছট পূজা দেশ জুড়ে উদযাপিত হয় এবং বিদেশেও এই পূজার স্বীকৃতি রয়েছে। ভারতীয় উৎসবগুলির বিস্তৃত সাংস্কৃতিক গুরুত্ব তুলে ধরা প্রধানমন্ত্রী জানান, এই ধরনের উৎসব ভারতের ঐতিহ্যকে প্রাণবন্ত রাখে। তিনি বলেন, সরকারি প্রচেষ্টার মাধ্যমে কলকাতার দুর্গাপূজা সম্প্রতি ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। বিহারের বিখ্যাত উৎসব ছট পূজা এখন বিশ্বব্যাপী হয়ে উঠেছে। তাই এই উৎসবকে যাতে ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্ত করা যায় তার জন্য কাজ করছে কেন্দ্র। প্রধানমন্ত্রী বলেন, ছট পূজা একটি ধর্মীয় আচার নয়, এটি প্রকৃতি ভিত্তিক বিশ্বাস, পরিচ্ছন্নতা, পরিবেশ সচেতনতা এবং সামাজিক ঐক্যের এক জীবন্ত উদাহরণ। তিনি জানান, এই পূজার মাধ্যমে ভারতের প্রাচীন প্রকৃতি পূজার ঐতিহ্য এবং টেকসই জীবনের দর্শন প্রতিফলিত হয়। ছট পূজার মতো একটি পরিবেশ বান্ধব এবং সমাজকেন্দ্রিক উৎসবকে আন্তর্জাতিক মানচিত্রে তুলে ধরার এই প্রচেষ্টা দু হাজার একুশ সালে দুর্গাপূজার ইউনেস্কোর স্বীকৃতি পথ অনুসরণ করছে। প্রধানমন্ত্রী আশাবাদী, ছট পূজাও বিশ্ব দরবারে ভারতের বহুত্ববাদী সংস্কৃতি এবং আধ্যাত্মিক গভীরতার প্রতিনিধি হিসাবে মর্যাদা পাবে। এবার পঁচিশ লক্ষ মহিলাদের সুখবর দিল কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের তরফে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে দেশের আরও পঁচিশ লক্ষ নতুন রান্নার গ্যাসের সংযোগ দেওয়া হবে। উৎসবের মরশুমে দেশের মা বোনদের জন্য এটি বড় উপহার। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের এই ঘোষণায় সেই সমস্ত পরিবারগুলি দারুণভাবে উপকৃত হবে যাদের বাড়িতে এখনও রান্নার গ্যাস পৌঁছায়নি এবং উনুনের উপরই নির্ভর করে রান্না করতে হয়। কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি অর্থবর্ষেই এই পঁচিশ লক্ষ এলপিজি সংযোগ দেওয়ার কাজ সম্পন্ন হবে, যার ফলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মোট গ্রাহক সংখ্যা বেড়ে দশ পয়েন্ট পাঁচ কোটিতে পৌঁছাবে। এই নতুন গ্যাস সংযোগ দেওয়ার জন্য কেন্দ্রের মোট খরচ হবে ছয়শো ছিয়াত্তর কোটি টাকা। এর মধ্যে পঁচিশ লক্ষ ডিপোজিট মুক্ত রান্নার গ্যাসের সংযোগ দেওয়ার জন্য খরচ হবে পাঁচশো বারো কোটি টাকা। অর্থাৎ প্রতিটি গ্যাস সংযোগের জন্য সরকার দুই হাজার পঞ্চাশ টাকা করে খরচ করবে। বাকি একশো ষাট কোটি টাকা সাবসিডি দেওয়ার জন্য খরচ করা হবে। উজ্জ্বলা যোজনার অধীনে গ্রাহকরা বেশ কিছু সুবিধা পাবেন, যার মধ্যে হচ্ছে কোনো ডিপোজিট ছাড়াই নতুন এলপিজি সিলিন্ডার সংযোগ, প্রেসার রেগুলেটর, সুরক্ষা হোস এবং domestic gas consumer card booklet, stove এবং প্রথম সিলিন্ডারটিও বিনামূল্যে পাওয়া যাবে। গ্রাহকরা নিজেদের প্রয়োজনীয় অনুযায়ী চোদ্দ কেজির সিঙ্গেল, পাঁচ কেজি সিঙ্গেল অথবা পাঁচ কেজি ডাবল সংযোগ বেছে নিতে পারবেন। এই প্রকল্পের অধীনে প্রতি বছর নয়টি রিফিল সিলিন্ডার পাওয়া যায়, যেখানে চোদ্দ কেজির প্রতিটি এলপিজি সিলিন্ডারের জন্য তিনশো টাকা করে ভাতা দেওয়া হয়। নিয়ন্ত্রণ রেখা দিয়ে ভারতে জঙ্গিদের প্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিল সেনা। গতকাল জম্মু কাশ্মীরের কুপওয়ারার কেরান সেক্টরে নিয়ন্ত্রণ রেখা টপকে ভারতে প্রবেশের চেষ্টা করেছিল জঙ্গিরা। তখনই সেনা জওয়ানদের সঙ্গে জঙ্গিদের গুলি বিনিময় হয়। সেনার গুলিতে দুই সন্দেহভাজন জঙ্গির মৃত্যু হয়েছে। এলাকায় আরও কোনো অনুপ্রবেশকারী জঙ্গি লুকিয়ে আছে কিনা তা দেখার জন্য সেনাবাহিনী এলাকায় চিরুনি তল্লাশি শুরু করেছে। দুই জঙ্গির মৃত্যু হলেও সেনাবাহিনী এখনও তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি। সীমান্তরক্ষী বাহিনীর এক কর্তা জানান, কুপওয়ারা, বান্দিপুরা এবং বারামুল্লা জেলায় তাদের অবস্থিত লঞ্চিং প্যাডগুলিতে জঙ্গিদের উপস্থিতি দেখা যায় এবং সেখানে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ উনত্রিশ সেপ্টেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।